জলকর্মী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের বকেয়া টাকা মেটাতে হবে, মেটাতে হবে, মেটাতে হবে। সব দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
সরকারি নির্ধারিত দৈনিক মজুরি মেলে না, তাও আবার বকেয়া রয়েছে 4 থেকে 6 মাস। নিয়মিত মিলছে না বোনাস এরিয়ারও। এই পরিস্থিতিতে জেলা জুড়ে জল সরবরাহ কাজ বন্ধের হুঁশিয়ারি দিয়ে আন্দোলনে নামলেন জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের পাম্প ও ভালভ অপারেটররা। নিজেদের দাবি নিয়ে আজ বাঁকুড়া জেলা শাসকের দপ্তরে বিক্ষোভে ফেটে পড়লেন তারা। বাঁকুড়া জেলায় জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের পানীয় জল সরবরাহ কাজে কম বেশি 1200 কর্মী নিযুক্ত রয়েছেন। ঠিকাদারের মাধ্যমে নিযুক্ত ওই কর্মীদের দায়িত্ব সময় মতো পাম্প চালানো, ভালভ খোলা বন্ধ করা এবং পাইপলাইনে ছোটখাটো মেরামতি করা। ঠিকাদারদের মাধ্যমে এই কর্মীদের দৈনিক হিসেবে মজুরি দেয় জনস্বাস্থ্য কারিগরি দপ্তর। কিন্তু এই কর্মীরাই এখন পড়েছেন মহাসংকটে। পাম্প ও ভালভ অপারেটরদের সরকারি নির্ধারিত দৈনিক মজুরি দেওয়া হয় না বলে অভিযোগ। সেই মজুরিও কারো কারো ক্ষেত্রে বকেয়া রয়েছে 4 মাস, আবার কারো 6 মাস। মিলছে না নিয়মিত বোনাস এরিয়ার টাকাও। বারে বারে সংশ্লিষ্ট ঠিকাদার ও জনস্বাস্থ্য কারিগরি দফতরে জানিয়েও লাভের লাভ কিছুই হয়নি। এই পরিস্থিতিতে নিতান্ত বাধ্য হয়ে আজ বাঁকুড়া জেলায় কর্মরত পাম্প ও ভালভ অপারেটররা জমায়েত করেন জেলা শাসকের দপ্তরে। সেখানে 5 দফা দাবিতে বিক্ষোভে ফেটে পড়েন তারা। অবিলম্বে তাদের এই দাবি পূরণ না হলে আগামী দিনে জেলা জুড়ে জল সরবরাহ কাজ বন্ধের হুঁশিয়ারি দিয়েছেন বিক্ষোভকারীরা। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
কারা এবং কেন আন্দোলনে?
আমরা রাজ্য PHE pump and valve operator অ্যাসোসিয়েশনের আমরা সবাই কর্মী, ঠিক আছে। আর প্রধানত আমরা হচ্ছে জলকর্মী। আমরা পুরো রাজ্য জুড়ে জল প্রদান করি, মানুষের খাবার জল যেটা ড্রিঙ্কিং ওয়াটার সেটা সাপ্লাই করি।
কি
হ্যাঁ, পিএইচইর অধীনস্থ, মানে কন্ট্রাক্টর এখন আমাদেরকে কন্ট্রোল করছে, কিন্তু আমরা জলকর্মী, আমরা খাবার জল যেটা বাড়ি বাড়ি পৌঁছে দিই। বিভিন্ন আন্দোলনে বলতে আমাদের মেন সমস্যা, আমাদের বেতন সময় মতো দেয় না।
কেন আন্দোলনে আপনারা?
অনেকেরই বেতন আপনার 3 মাস, কারোর আবার 6 মাস, মানে এমনি আপনি যদি অ্যাপ্রক্সিমেট বলেন যে কারোর 1 লাখ 1.5 লাখ টাকা অনেকজনের বাকি আছে, সবাইকার নয়, এটা এরকম আছে। আর প্রধান সমস্যা আমাদের বেতনটা সময় দেয় না। আমাদের তো অল্প বেতন, সেটা সময় পায় না। ওই কারণে ধরুন আমরা এই কাজের সঙ্গে যুক্ত, এইখান থেকে আমাদের সংসার চলে, আমাদের ছেলে মেয়েদের পড়াশোনা থেকে শুরু করে বাবা মায়ের যে শরীর খারাপ হলো সেখান থেকে সমস্ত স্বাস্থ্য পরিষেবা এখান থেকেই করতে হয়।
24 ঘন্টা ডিউটি করতে হবে।
24 ঘন্টায় ডিউটি, আমাদের জল 24 ঘন্টায় চলে, সেই কারণে 24 ঘন্টায় ডিউটি করতে হয়। তো সেই কারণে স্যার আমরা ডিউটিতে আমাদের কোনো গাফিলতি নাই, আমরা ডিউটি অবিরত করে চলেছি। কোনো জলের কোনো সমস্যা নেই যে কেউ খাবার জল পাচ্ছে না, এমন ব্যাপারটা নয়। আমাদের আন্ডারে যেগুলো আছে সেগুলো আমরা সঠিকভাবেই করছি। কিন্তু আন্দোলন করছি স্যার, আমাদের যেটা প্রাপ্য, আমাদের বকেয়া টাকা সেগুলো স্যার পাচ্ছে না।
কি জন্য তারা আন্দোলন করছে?
এমন কিছু লোক আছে, আমাদের কর্মী আছে, যারা বোনাসের টাকা পাচ্ছে না, এরিয়ারের টাকা পাচ্ছে না, বেতন তো পাচ্ছে না। আর এখন বর্তমানে আমাদের আন্দোলন করতে বাধ্য হচ্ছি যে আমাদেরকে কন্ট্রাক্টর বলছে যে এখন পেমেন্ট দিতেই পারবো না, অফিস থেকে যদি পেমেন্ট না দেয়। এবার ধরুন আমরা তো জানি না অফিস থেকে পেমেন্ট কি পাচ্ছে কি পাচ্ছে না, আমাদের তো সংসার চলছে না, ওই কারণে আমাদের রাস্তায় নামতে বাধ্য হচ্ছি।
আপনার ধারণা কি? আপনার ধারণা কি? আপনার ধারণা কি?
আমার ধারণা
অফিস পেমেন্ট করে দিই,
অফিস পেমেন্ট করে দিই যে আমাদেরকে পেমেন্ট পাচ্ছি না, আমাদেরকে তো পেমেন্টও দিতে হবে। এবারে কার কি সমস্যা সেটা তো তাদেরকে নিজে দিকে ঠিক করতে হবে, সরকার, কন্ট্রাক্টর।
আজকে আপনারা কোথায় এসেছেন?
আমরা এসেছি আজকে ডিএম অফিসে, ডিএম অফিসে স্মারকলিপি দেবো। আমাদের এটা মেন সমস্যা। আর দ্বিতীয় সমস্যা, আমরা অনেকদিন ধরেই এই জল প্রকল্পের সঙ্গে যুক্ত আছি। আমাদের মেন প্রধান একটা দাবি আছে যে আমাদের এই পেমেন্টটা আমাদের কন্ট্রাক্টরের আন্ডারে না করে আমাদেরকে ডাইরেক্ট সরাসরি পেমেন্ট দেয়। কারণ আমরা যেটা জানি, আমরা চার্ট দেখেছি যে আমাদের পেমেন্ট কিন্তু যেটা আমরা অ্যাকচুয়ালি এখন পাচ্ছি তার থেকে কিন্তু আমাদের অনেক বেশি বেতন, কিন্তু যেহেতু কন্ট্রাক্টরের মাধ্যমে পেমেন্টটা পাচ্ছি সেহেতু আমাদের পেমেন্টটা অনেক কাটিং হয়। তা আমরা চাইছি সরকারের কাছে আমরা অনুরোধ করছি হাত জোড় করে সবাই মিলে যে আমাদের গরিব জলকর্মী যারা সবাই রয়েছে, আমরা কাজ করছি, আমরা পরিষেবা ভালোভাবে দিচ্ছি, আমাদের পেমেন্টটা সরাসরি যদি অফিস থেকে করা যায়, আমরা সবাই প্রত্যেককে আমরা আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো, আমাদের পেমেন্টটা সরাসরি করুন।
দাবি না মিটলে কি হবে? দাবি না মিটলে কি করবে? দাবি না মিটলে
দাবি যদি না মিটে তখন বাধ্য হয়ে সবাই মিলে বৃহত্তর একটা আন্দোলন করতে হবে। জল বন্ধ করতে পারবো না, আমরা মানুষের পরিষেবাটা চালু রেখে যাচ্ছি সবাইকে কথা ভাবে, কারণ জল হচ্ছে স্বাস্থ্য, জল ছাড়া মানুষের কিছু চলবে না, সেটা আমরা প্রথমেই পদক্ষেপ নিচ্ছি না, জলটা সুচারু রেখেই আমরা আন্দোলনের পথে হাঁটবো, ঠিক আছে? তো আমাদের এটি দাবি।
আপনার নাম?
আমার নাম রমেশ রুইদাস।
আপনাদের আন্দোলন এবং আপনারা কারা?
আমরা হচ্ছি PHE pump operator, pump valve operator association. আমরা বাঁকুড়া জেলার প্রায় 800-900 কর্মী আছি। দীর্ঘদিন ধরে ঠিকাদারদের টালবাহানা, বেতন, বোনাস, এরিয়া যেসব বাকি আছে আমাদেরকে দিচ্ছে না। হ্যাঁ, হুমকি দিচ্ছে যে বেতন দেওয়া যাবে না, আমরা পেমেন্ট পাইনি, এসব নানা রকম বলে হ্যারাস করছে আমাদের কর্মীদিকে।
আজকে আপনারা কোথায় এসেছেন?
আমরা একে স্মারকলিপি জমা দিতে এসেছি ডিএম অফিসে।
কেন?
আমাদের ওই বোনাস, এরিয়া, বেতন যেগুলো বাকি আছে সেগুলো ইমিডিয়েট যাতে আমরা পাই।
আর কি দাবি রয়েছে?
3 মাস 4 মাস কারো বেতন বাকি হয়ে গেছে, এরিয়ার বাকি হয়ে গেছে। হ্যাঁ, আর আমাদের মূল দাবি যে আমাদেরকে অফিস থেকে ডাইরেক্ট পেমেন্ট করা হোক।
আপনারা এতদিন পেমেন্ট কিভাবে করা হতো?
আমাদের পেমেন্ট করা তো ঠিকাদার মাধ্যম, এজেন্সি মাধ্যম।
সেটা আমরা চাইছি না।
না, সেটা চাচ্ছি না। আমরা চাচ্ছি যে ডাইরেক্ট অফিস থেকে আমাদের বেতন দেওয়া হোক।
আপনারা যদি কাজ বন্ধ করেন সেক্ষেত্রে কি অসুবিধার মধ্যে পড়তে হবে?
আমরা কাজ বন্ধ করে দিলে ধরুন গোটা পশ্চিমবাংলার জল বন্ধ, পানীয় জল কেউ পাবে না, পুরো পরিষেবাটাই নষ্ট হয়ে যাবে।
কতজন কর্মী রয়েছে?
আমরা পশ্চিম, হ্যাঁ, রাজ্য জুড়ে।
টোটাল 31,000 পুরো রাজ্য জুড়ে,
বাঁকুড়ায়
বাঁকুড়ায় আছে আমরা মোটামুটি ধরুন 1000 বেশি আছি।
প্রায় 1000 প্রত্যেকটা ব্লকে আছে।
পুরো প্রত্যেকটা ব্লক, 22টা ব্লকেই আমাদের পাম্প ভাল্ব আছে, পানি
মানে বাড়ি বাড়ি পানি জলের
হ্যাঁ, আমাদের উপরে নির্ভর।
পুরোটাই আমরা দেখি। জল জীবন মিশনের সমস্তটাই আমরা দেখি।
জল জীবন ছাড়াও আরো যে টোটাল পানীয় জলের যে ড্রিঙ্কিং ওয়াটার সিস্টেমটা টোটালটা আমরা কন্ট্রোল করি।
হ্যাঁ, মোটামুটি 3 মাস 4 মাস ধরে।
পুজোর আগে থেকে বেতন পান?
হ্যাঁ, পুজোর না।
পুজোর আগে থেকে
বেতন, এরিয়ার, বোনাস সমস্ত, মানে সবাইকারই নয়।
আপনার নাম?
আমার নাম শান্ত বাগদি, আমি এই ইউনিয়নের কোষাধ্যক্ষ।
শান্ত বাগদি। ঠিক আছে।
ব্যাপারটা হচ্ছে কি, আমরা সারা পশ্চিমবঙ্গের 31,000 কর্মচারী আজকে আমাদের ভবিষ্যৎ এবং নিয়ে আমরা প্রচণ্ড সংকটের মধ্যে পড়ে গেছি। সেই জন্যে আমরা পশ্চিমবঙ্গ পেয়েছি পাম্প ভালভ এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন। আমাদের স্টেট কমিটির লিডার শ্রী সাগর সেন মহাশয়ের নির্দেশ মতো আমরা আমাদের বেতন বকেয়া এবং আমাদের স্থায়ীকরণ এবং আমাদের নিজেদের ভবিষ্যৎ নিয়ে আজকে আমরা ডিএম সাহেবের কাছে এসেছিলাম। এক একজন কর্মচারী আমরা দীর্ঘদিন যাবৎ কোনো রকম কোনো ধরনের বেতন পাইনি। আমাদের বেতন পরিকাঠামোটা একটু অন্যরকম, অন্য ধরনের। ঠিকাদারদের দ্বারা আমরা বেতন পাই, সেই বেতন সঠিকভাবে ঠিকাদাররা আমাদেরকে ঠিক সময়ে দেন না এবং এরিয়ার বোনাস ইত্যাদি ইত্যাদি বিষয়গুলোতেও ডিপার্টমেন্ট এবং ঠিকাদার উদাসীন থাকে। তাই আমরা মাননীয় ডিএম সাহেব মহাশয়ের কাছে আবেদন নিবেদনের মাধ্যমে যাহাতে আমরা আমাদের দাবিগুলি জানিয়েছি, যাহাতে আমরা সরাসরি ডিপার্টমেন্টের মাধ্যমে বেতন পাই, তার জন্য আমরা এই আবেদনটুকু রাখলাম। এবং এক একজন আজকের কাগজে আপনারা নিশ্চিত দেখেছেন, আমাদের সাগর সেন মহাশয় লিখেছে, এক একজন ঠিকাদার এক একজন কর্মচারী মানে পাওনা প্রায় 4 লক্ষ 5 লক্ষ টাকা এই ধরনের বকেয়া পড়ে গেছে। তাই দাদা, এই সামান্য বিষয়, এই সামান্য কর্মচারীরা, আমরা সামান্য বেতনের কর্মচারীরা, আমি ভুল বলে দিলাম ওইখানটা, যে আমরা মানে নিদারুণ কষ্টের মধ্যে যাচ্ছি। তাই মাননীয় ডিএম সাহেবের মানে বদান্যতায় যদি আমরা ডিএম টু সিএম এর কাছে আমাদের এই দাবিগুলো পৌঁছাতে পারি এবং আমাদের মানে ভবিষ্যৎটা চিন্তাভাবনা উনি করেন, তাহলে আমরা বেঁচে যাই। এটাই আমাদের মূল দাবি ছিল। এবং আমাদের আইডেন্টি কার্ড সেটা যেন আমরা অফিস থেকে পেতে পারি, এই বিষয়টা ওনাকে আমরা মানে কনভিন্স করিয়েছি। উনি আমাদের সঙ্গে অনেক বিষয়ই সহমত হয়েছেন যে এটা নিশ্চিত যে আপনাদের একটা অন্তত কোনো কিছু ভাবনা চিন্তার মধ্যে নিয়ে আসা প্রয়োজন আছে। এইটুকু
জলের মতো জিনিস নিয়ে যেখানে আপনারা কাজ করছেন, সেখান থেকে আপনারা বঞ্চিত, কিভাবে দেখছেন?
একেবারে এইটাই বাস্তব সত্য। কারণ আমরা মানুষের জীবনদান করছি এবং আমাদের এই কাজটা নিদারুণ মানে কষ্টের মধ্যে আমরা জীবনযাপন করি। কারণ যেখানে আমরা ধরুন জল, ঝড়, মানে প্রাকৃতিক বিপর্যয়, আমার বাড়ির যদি একজন আমার আত্মীয় মরে যায় সেখানে আমরা যেতে পারি না আমাদের এই কাজটার জন্য। এবং এইটা আমরা খুব দায়িত্বশীলতার সঙ্গে পালন করে চলি, অথচ আমরাই সমাজে বঞ্চিত এবং আমরাই সরকারের মানে সুদৃষ্টিভঙ্গির মধ্যে নেই। এটা দাদা আমাদের ক্ষোভ বলতে পারেন।
যদি দাবি না মানা হয় সেক্ষেত্রে আপনার
আমরা বৃহত্তর আন্দোলনের মধ্যে দিয়ে যাব। স্টেট কমিটিকে আমাদের যে আজকে ডেপুটেশনের ফলপ্রসূ জানাবো, স্টেট কমিটি যেটা সিদ্ধান্ত নেবেন এবং আমরা আমাদের বাঁকুড়া জেলা স্টেট কমিটির নির্দেশ মতো আমরা বৃহত্তর আন্দোলনে চলে যাব।
আপনার নাম?
আমার নাম শেখ সিরাজুল হক, আমি সভাপতি Paschimbanga PHE pump valve employees association এবং স্টেটের জেনারেল সেক্রেটারি।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামিদামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। Multi brand optical store, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number 9474620413। অভিজ্ঞতাই শেষ কথা।